বাবা, তুমি এখনো সাজগোজ খোলোনি? আর আমি এদিকে গা হাত পা ধুয়ে নাইটি পরে ফ্রেশ হয়ে চলে আসলাম। আবার কোথায় যাওয়ার প্ল্যান করছো?
আবার ঘুরতে যাবো।
আবার ঘুরতে যাবে?
হ্যাঁ।
একটা জ্যাবড়া সেজেছে। আমি যা গেছিলাম ওনাকে নিয়ে একটু অনুষ্ঠান বাড়িতে, আমার মান সম্মান চলে গেছে। ভুরুতে কাজল, ঠোঁটে জ্যাবড়া লিপস্টিক, আবার একদম মান সম্মান চলে গেছে। ছি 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 ছি, যে একেবারে এরকম সাজ সাজো কেন তুমি? তো কেমন লাগে দেখতে? আমার মান সম্মান চলে গেছে।
কে বললো? সবাই ভালো বলেছে আমার।
হ্যাঁ, সবাই ভালো বলেছে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে মুখ সামনে ভালো বলেছে, আর পেছনে পেছনে তোমার নামে নিন্দা করছিল, আমি সব শুনেছি।
হ্যাঁ।
যা খুশি করো গে। দূর বাবা, আমার খিদে পেয়েছে, দেখি তো কিছু আছে নাকি। বাবা, একটু মুড়ি খাই আমি। যা পড়ে গেল।
এই বাবা, এত মুড়ির দাম, সব ফেলে দিচ্ছে মুড়ি। এই বাবা, সব মুড়ি ফেলে দিল। হ্যাঁ, সব মুড়ি ফেলে দিল। এত মুড়ির দাম, সব মুড়ি ফেলে দিল।
ছি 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 ছি।